এক সময়ের কথা, বাংলার এক প্রত্যন্ত গ্রামে এক জমিদার বাস করতেন। গ্রামের মানুষ তাকে ভয় করতেও ভালোবাসত। তিনি ছিলেন ধনবান, দয়ালু, কিন্তু গোঁড়া রীতিনীতির মানুষ। তার নাম ছিল জমিদার হরিদাস রায়। হরিদাস রায়ের দুটি মেয়ে। বড় মেয়ে শিলা, শান্ত, ভদ্র, বাবার আদর্শ মানা মেয়ে। ছোট মেয়ে মালতী, প্রাণবন্ত, দুষ্টু, কিন্তু ভীষণ আবেগে। সূর্য ডুবে গেছে পশ্চিম আকাশে। জমিদার বাড়ির উঠোনে ঝাপসা আলো। দোতলার বারান্দা থেকে হরিদাস রায় দাঁড়িয়ে দেখছেন তার দুই মেয়েকে। শিলা বসে তুলসী মঞ্চের পাশে প্রদীপ জ্বালাচ্ছে, আর মালতী হাসতে হাসতে কাকদের তাড়া করছে।
শিলা কত শান্ত মেয়ে, বড় ঘরের বউ হবার যোগ্য। মালতী কিন্তু, হায় হায়, কি দুষ্টুমি! একে তো সামলাবে কে? তবে বাবার বাড়ি তো আর চিরকাল থাকবে না, ওদের বিয়ে দেবার সময় হয়েছে। দেখো সরলা, আমার মনে হয় এবার শিলার একটা ভালো সম্বন্ধ দেখা উচিত। হ্যাঁ, তবে শিলা তো এখনো ছোট।
আরে ছোট কোথায়, বয়স আঠারো হল। তাছাড়া বংশ মর্যাদা রাখতে হবে। আমি চাই বরের ঘরও যেন আমাদের সমান বড়লোক হয়।
মালতী, তুই আবার কাকদের কেন তাড়া করছিস?
আরে দিদি, এরা আমার ভাত খেয়ে যায়। আমি না ভয় দেখালে একটুও দূরে যায় না।
তুই কখনো সিরিয়াস হতে পারিস না।
আর তুই দিদি সবসময় কেমন শান্ত, কেমন গুরু গম্ভীর। মাঝে মাঝে ভাবি তুই মানুষ না পাথর।
গ্রামে আজ হাট বসেছে। মালতী চুপি চুপি গিয়েছে বান্ধবীদের সাথে। সবার চোখ এড়িয়ে সে দাঁড়িয়ে রইল একটা দোকানের সামনে, যেখানে বাঁশি বাজাচ্ছে এক সাধারণ গরিব যুবক, রবি।
আহা, কি সুন্দর বাজায়! আমি যদি চিরদিন এ বাঁশি শুনতে পারতাম।
রবি মাথা তুলে তাকাতেই মালতীর চোখের সাথে চোখ মেলে যায়। মুহূর্তেই দুজনের বুকের মধ্যে যেন কিছু কাঁপুনি খেলে যায়।
আপনিও কি বাঁশি পছন্দ করেন?
হ্যাঁ, মানে খুব ভালো লাগে।
আমি প্রায়ই এখানে বসে বাজাই। গরিব।
অন্যরা ধন দৌলতে বড়লোক, আমি গানে বড়লোক হতে চাই।
রাতে হরিদাস রায় ডেকে পাঠালেন তার দুই মেয়ে আর স্ত্রীকে।
শোনো সবাই, আমি ঠিক করেছি শিলার বিয়ে হবে কাছের গ্রামের বড় জমিদারের ছেলের সাথে। আর মালতীর জন্য আমি সমান যোগ্য এক বর দেখব।
আমার মেয়েরা হবে রাজকন্যার মতো।
হায় ভগবান, আমি তো আমি তো রবিকে ভালোবাসি। আমি কেমন করে বাবাকে বলি? দিদি, যদি বাবার পছন্দের বাইরে কাউকে ভালো লাগে?
মানে কার কথা বলছিস তুই?
কিছু না, আমি শুধু জিজ্ঞেস করলাম।
তুই দুষ্টু, মন ভালোবাসা বোঝে।
রাত গভীর হয়। জমিদার হরিদাস নিজের স্বপ্নে বিভোর, মেয়েদের রাজকীয় বিয়ে। শিলা চুপচাপ বাবার ইচ্ছা মেনে নিয়েছে, আর মালতী, তার বুকের ভেতরে ঢেউ খেলছে এক গোপন ঝড়। সে জানে না রবি ছাড়া অন্য কাউকে সে বিয়ে করতে পারবে না। সকালের আলো উঠেছে। জমিদার হরিদাস রায় উঠোনে বসে পান চিবুচ্ছেন, মুখে কঠোর ভাব। এদিকে মালতীর বুক ধক ধক করছে। গতরাতে সিদ্ধান্ত নিয়েছে, আজ বাবাকে সব জানাবে।
বাবা, আমি কিছু বলবো?
বল, কি হয়েছে?
বাবা, আমি একজনকে ভালোবাসি।
কি বললি? তুই ভালোবাসিস? কাকে?
রবি।
ওই হাটে বাঁশি বাজানো গরিব ছেলেটা? চিৎকার করে, এটা কোনো মানে হয়? আমি জমিদার, আমার মেয়ে ওই গরিবের ঘরে যাবে?
বাবা, আমি ওকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না। ও ভালো মানুষ, গরিব হলেও আমার কাছে সব কিছু।
হরিদাস, মেয়েকে এতটা কষ্ট দিও না। ভালোবাসা জোর করে আটকানো যায় না।
বাবা, তুমি চাইলে আমার বিয়ে দাও তোমার পছন্দে, আমি আপত্তি করব না। কিন্তু মালতীকে ওর পছন্দের মানুষটা দাও।
হরিদাস প্রথমে রাগে কিছুই শুনতে চায় না, কিন্তু মেয়ের কান্না, স্ত্রীর অনুরোধ আর শিলার মুখের শান্ত কথা তার মন গলিয়ে দেয়।
আচ্ছা মালতী, যদি তুই রবিকেই বিয়ে করতে চাস তবে করবি। আমি শুধু চাই তুই সুখে থাকিস।
বাবা, তুমি সেরা বাবা।
শিলার বিয়ে হয় পাশের গ্রামের ধনী জমিদার পুত্র অমলের সাথে। শান শওকত, বাজনা, আলোর ঝলকানি সবই রাজকীয়। মালতীর বিয়ে হয় রবির সাথে। সাদা মাটা সাজ, বাঁশির সুর, গরিবের ঘরে হলেও প্রেমে ভরা আনন্দ। জমিদার হরিদাস রায় বুঝলেন, ধন দৌলত যত বড়ই হোক, মেয়েদের সুখই আসল। বড় মেয়ে গেল রাজকীয় ঘরে, ছোট মেয়ে গেল প্রিয়জনের ঘরে। কিন্তু দুই বোনই সুখী হল, কারণ বাবা শেষমেশ মেয়েদের হৃদয়ের কথা শুনেছিলেন। বড় জামাই রাজেন সবসময়ই টাকার নেশায় বুঁদ ছিল। শ্বশুরমশাই জমিদার হওয়ায় সে ভেবেছিল এই বাড়ির জমিজমা, ধান ধানি একদিন তার হাতেই আসবে। তাই ছোটবেলা থেকেই সে মানুষের সঙ্গে ধূর্ত ব্যবহার করত।
গ্রামের লোকদের সঙ্গে তার সম্পর্ক প্রায় নেই বললেই চলে। কারোর বিপদে সে সাহায্য করত না, বরং কৌশলে অনেকের টাকা ধার নিয়ে ফেরত না দিয়ে ধনী হওয়ার চেষ্টা করেছিল। কিন্তু সবসময় কি আর ভাগ্য সহায় হয়? একদিন খবর এলো, তার এক ব্যবসার সঙ্গী তাকে ঠকিয়ে পালিয়েছে। প্রচুর টাকা খোয়াতে হল। তাছাড়া গ্রামে তার বদনামও ছড়াতে লাগল, রাজেন ধোকাবাজ, রাজেন টাকার লোভী। সেদিন সন্ধ্যায় নদীর ধারে বসে রাজেন একা একা ভাবছিল। চারপাশে শীতল বাতাস বয়ে যাচ্ছে, নদীর জলে চাঁদের আলো পড়েছে, অথচ তার মনে শান্তি নেই।
সব টাকাই তো হারালাম, মানুষগুলো আমাকে আর ভালো চোখে দেখে না। শ্বশুর বাড়িতে শুধু সম্মানের ভান করে বসে আছি, অথচ ছোট জামাই শিবনাথকে সবাই ভালোবাসে। সে গরিব হলেও গ্রামের মানুষ তাকে মাথায় করে রাখে। কেন এমন হলো?
সেই রাতেই রাজেন সাহস করে শ্বশুরমশাইয়ের কাছে গেল।
বাবা, একটা কথা বলতে চাই। বল হে রাজেন, কেমন আছিস? অনেকদিন তোকে চিন্তিত দেখছিস। বাবা, আমি এতদিন শুধু টাকার পিছনে ছুটেছি, মানুষকে কষ্ট দিয়েছি। এখন বুঝতে পারছি টাকা থাকলেও কেউ আমাকে ভালোবাসে না। আমি ভুল করেছি।
বাবা, তুমি বুঝতে পেরেছিস, এটাই বড় কথা। ধন সম্পত্তি ক্ষণস্থায়ী। মানুষের আসল সম্পদ তার ভালো ব্যবহার আর সততা। দেখিস, শিবনাথ গরিব, তবু সকলের প্রিয়।
হ্যাঁ বাবা, আমি এখন সব ঠিক করতে চাই। আমি নতুনভাবে জীবন শুরু করব, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করব।
পরের দিন সকালেই বড় জামাই শ্বশুরবাড়ির উঠোনে দাঁড়িয়ে ঘোষণা দিল,
আজ থেকে আমি আর মানুষের টাকা নিয়ে ধোকা দেব না। জমিদার বাবুর মেয়ের জামাই হয়ে আমি সমাজের সেবা করব।
গ্রামের লোকেরা প্রথমে বিশ্বাস করতে চাইল না। তারা ভেবেছিল রাজেন আবার নতুন ফন্দি আঁটছে। কিন্তু ধীরে ধীরে রাজেনের ব্যবহার বদলাতে লাগল। সে গ্রামের হাটে গিয়ে মানুষের সঠিক দামে ধান বিক্রি করতে সাহায্য করল, কারোর বিপদে পাশে দাঁড়াল। একদিন বিকেলে ছোট জামাই শিবনাথ নদীর ধারে খেতে কাজ করছিল। হঠাৎ বড় জামাই রাজেন সেখানে এসে দাঁড়াল।
শিবনাথ ভাই, আমি জানি তুমি আমাকে আগে কখনো পছন্দ করতে না। আমি নিজেও তোমার প্রতি ঈর্ষা বোধ করতাম, কিন্তু এখন বুঝেছি তুমি আমার শিক্ষক।
তুমি গরিব হলেও সবার হৃদয় জিতেছ।
দাদা, মানুষ ভুল করলে সেটা বড় কথা নয়। বড় কথা হল ভুল বুঝে তা শোধরানো। আমি খুশি হয়েছি তোমার পরিবর্তন দেখে।
সেদিন থেকে দুই জামাইয়ের মধ্যে নতুন সম্পর্ক তৈরি হল। বড় জামাই আর লোভী নয়, সে শিখল কিভাবে মানুষের ভালোবাসা পাওয়া যায়।